মনটা আমার বাঙালি, জলি জীবন, জল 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 জল। ও সাথী এসো গো, সাথী এসো, সোহাগে ভরে দেব তোমাকে। কুমড়ো গাছটা খুব সুন্দর উঠেছে, কুমড়ো গাছটা খুব সুন্দর উঠেছে। হ্যালো, গুড ইভিনিং, কে এসছো আমার লাইভে? প্লিজ কমেন্ট করো। আবার চলেও গেল টুক করে সেই। तुझे तो हाँ पहली बार। হ্যালো হ্যালো, গুড ইভিনিং, কে এসছো আমার লাইভে? প্লিজ কমেন্ট করো, কোথা থেকে দেখছো?
আবার পালালো, পালিয়েছে আবার। नजर नजर आए एक दिन वो मेरे सामने। करके वो इश्क कभी। কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো, কোথা থেকে দেখছো বলো। জলি জীবন। Top chat, live chat, ঠিক আছে, এটা ঠিক আছে, ঠিক আছে। সাইরো না, সাইরো না, নেবো না, নেবো না, দেখে আমার পাশে পাশ। এই গোলাপ ফুল গাছগুলো সেই হলুদ রঙেরই হয়েছিল তো, হলুদ দিয়ে ভিতরে ভালো লাগছিল। হ্যাঁ,
ওরকম অত ভালো লাগে
অত ভালো লাগছিল না? আমি কিরকম চাইছিলে তুমি?
ওই খাটবেলা নাকি সুন্দর
ওটা ওরকম বড় লাগছিল তো কি দেখলাম তো বেশ হলুদ হয়েছিল, মিডিলে লাল হয়েছে। তো এটাও তো সেরকমই তো লাগছে। তুমি ওটা দেখেছো বলে তাই ওরকম লাগছে। बहुत खूबसूरत मैं गजल लिख रहा। প্লিজ লাইক করো, কমেন্ট করো অ্যান্ড শেয়ার করো। পড়াতে আসবে আজকে? হুম, তাহলে আবার কিসের জন্য ফোন করেছিল?
ওই নাচ আছে।
<laughs> ওরকম
নারকেল তেলের মধ্যে পরোটা
আসবে 7টার সময়। এই পাগলা দিবানা বড় শিয়ানা, যাতে মাতাল হলেও তালে ঠিক, নেশায় অন্ধকার হলো জানি হয় না তো ফুল সোজা উল্টো ঠিক। এই পাগলা দিবানা বড় শিয়ানা, যাতে মাতাল হলেও নেশায় অন্ধকার। हुए दुनिया हसीनों का मेला, मेले नहीं दिल अकेला, एक दोस्त ढूंढता हूँ मैं दोस्त की। শখের মানুষ বস। কি খুলে গেছে? পুরো খুলে গেছে না ভেঙে গেছে? तुम मुझे मैंने देखा बदल ये खुश। যেখানে যেখানে ঘামাচি হচ্ছে সেখানে সেখানে চুলকাচ্ছে।
আর একটা বলুন দিতে যাবে এরকম, আর একটা বলুন দেবো।
আমতেল কড়াই সার, আমাদের তো খাওয়াই হয় না আমতেল।
হনুমানে খাইছে।
কোথায় আমতেল আলু ভাতে দিয়ে মাখতে বললে কে ও মাখতে চায় না। ওরা বলি আমতেল দিয়ে মাখ, একটু মেখে দাও, ওর গ্যাস হয়, গন্ধ লাগে, হাগা হয়, বমি হয়, অনেক প্রবলেম হয়।
এবার কইরে দেবো, যার যখন মনে হবে আলু ভাতে মাখতে হবে এমন কোনো কথা নাই।
একটু আমার মাখাবো আলু ভাতে আম, তা কি আলু ভাতে আম তেল দিয়ে একটু টেস্টি করে মাখাই দিলেই তো হবে। কি হয়েছে?
তা নেবে না, আমি খেতে পারি না, আমার
ও ঢেক রাখো তো, তোমার ঢেক, তোমার তো সব কিছুতেই ঢেক ওঠে। তোমার মাছ ভাজায় ঢেক ওঠে, আলু ভাতে ঢেক ওঠে, পান্তা ভাতে ঢেক ওঠে, তোমার সব কিছুতেই ঢেক ওঠে। তুমি খাও কেন? কিছুই খাবা না।
আলু ভাতে নিবি আর আম তেল নিবি।
আর তুমি মাখাই দেবো, আমারটা মাখাই দেবো।
আমার পাতার রং যা হয়ে গেছে এগুলো বলার মতো না। খারাপ হয়ে গেছে।
আই করো।
আর 100-র মতন বানবো, বান্ধিয়া তারপরে পাতা।
খুঁজেছি তোকে রাত বেড়াতে, জলে নিয়ালো স্বপ্নে, লুকিয়ে চিঠি তোকে লেখা তুলে রেখেছি যত্নে। মনের অলি গলি হয়ে কেন হারালি, রাতেও মরিচিকা দেখছি একা একা, নিয়েছে ঘুম পুড়ে বুক পুড়ে ছাই উড়ে লা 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 লা। ও দেখি তোকে চলে।
টাটা, আজকের মতন live এখানেই সমাপ্ত। তোমরা আসো।